নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একজন বিখ্যাত জাদুকরের বিখ্যাত একটি ম্যাজিক, যে ম্যাজিকটি দেখিয়ে উনি অন্যান্য জাদুকরদের একেবারে অবাক করে দিয়েছিলেন। ওনার নাম হচ্ছে Aldo কলম্বিনি। Aldo কলম্বিনি আমেরিকার বিখ্যাত একজন জাদুকর। তিনি এই ম্যাজিকটি আবিষ্কার করেছেন আজ থেকে প্রায় কুড়ি বছর আগে। উনি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু তার ম্যাজিক এখনো অনেক নামকরা জাদুকররা তাদের ক্লোজ আপ ম্যাজিকের শোতে দেখিয়ে থাকে। চলুন আজকে এই ম্যাজিকটি আপনাদেরকে দেখাবো, তারপর শিখিয়ে দেবো। এবং অত্যন্ত সোজা, কিন্তু স্টেপগুলো প্রত্যেকটা স্টেজ আপনাকে ভালো করে ফলো করতে হবে। পারলে হাতে তাসের প্যাকেট নিয়ে ফলো করুন, তাহলে অতি সহজে এই ম্যাজিকটি আপনারা শিখে সকলকে তাক লাগিয়ে দেবেন। অনেক জাদুকররাও এই ম্যাজিকটার সিক্রেট কিন্তু জানে না। প্রথমবার আপনাদের সাথে আমি এর সিক্রেট শেয়ার করছি। প্রত্যেক সপ্তাহে আমি নতুন নতুন ম্যাজিক এই চ্যানেলে দিচ্ছি, তার টিউটোরিয়াল দিই। সুতরাং আপনি যদি ম্যাজিক দেখতে ভালোবাসেন, শিখতে চান বা মেন্টালিজম শিখতে চান, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান কেমন লাগছে আমার এই ভিডিওগুলি। যদি কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব। সময় নষ্ট না করে আগে আপনাদেরকে দেখাই এই ম্যাজিকটা দর্শকের চোখে ঠিক কেমন লাগে, তবেই আপনি বুঝতে পারবেন কত স্ট্রং এর এফেক্টে। আর একটা ম্যাজিক নয়, মানে এই ম্যাজিকের মধ্যে অনেকগুলো ক্লাইম্যাক্স আছে, একটার পর একটা। সুতরাং সঙ্গে থাকুন, স্কিপ করবেন না। ধরে নেওয়া যাক এখানে অনেক দর্শক আছে এবং আপনি তাদেরকে ম্যাজিকটা দেখাচ্ছেন। এক প্যাকেট তাস, তার মধ্যে থেকে প্যাকেটের মধ্যে থেকে তাসগুলোকে বের করে আপনি দেখান যে এর মধ্যে আর কিছু নেই, তাসের প্যাকেটটা আমাদের প্রয়োজন নেই। এবং তাসের প্যাকেটটা আপনি শাফল করছেন এবং বলছেন, আপনি কি কোইন্সিডেন্সে বিশ্বাস করেন? কোইন্সিডেন্স কাকে বলে? কোইন্সিডেন্স মানে একই জিনিস একই সঙ্গে করলে পরে একই রেজাল্ট পাওয়া যায়, এটাকে বলা হয় কোইন্সিডেন্স। তো অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না, একদম কোনো ম্যাটার করে না কি উত্তর দিচ্ছে।
কারণ আপনি দর্শকদের চোখের সামনে তাসের প্যাকেটটাকে ভালো করে শাফল করে দিয়েছেন। আর এই শাফল করবার পর আপনি বলছেন যে দেখুন, এক প্যাকেট তাস, এই প্যাকেটটিকে আমি শাফল করে দিয়েছি এবং এখান থেকে দুখানা তাস বেছে নেওয়া হবে। একটা তাস আমি বেছে নেব, আরেকটা তাস আপনাদের মধ্যে থেকে একজন বেছে নেবেন। আপনি একটু এসে বসুন আমার পাশে। তো একজন আপনার পাশে বসেছে, আপনি বলছেন যে দেখুন, এক প্যাকেট তাসের মধ্যে থেকে প্রথমে আমি বাছবো। কিভাবে বাছবো? যে কোনো জায়গায় আমি তাসগুলোকে এরকম রিফিল করবো, যে কোনো জায়গায় থামবো এবং যেখানে থামি না কেন সেখান থেকেই যে তাসটা থাকবে সেটাই হচ্ছে আমার সিলেক্টেড কার্ড। এই বলে তাসের প্যাকেটটাকে নিয়ে আপনি রিফিল করছেন। রিফিল করবার পর এখানে থেমে যাচ্ছেন এবং এইটা হচ্ছে আমার সিলেক্টেড কার্ড। এই কার্ডটা কি কার্ড? না, এইট অফ ডায়মন্ডস। আপনারা মনে রাখবেন এইট অফ ডায়মন্ডস হচ্ছে আমার কার্ড, মানে ম্যাজিশিয়ানের কার্ড। এবার আপনি বলছেন যে এই এইট অফ ডায়মন্ডসটাকে আমি এই তাসের প্যাকেটের মধ্যে উল্টো করে রাখবো। কেমন উল্টো করে রাখবো? তাসের প্যাকেটটাকে একদম মোটামুটি মাঝামাঝি জায়গায় আমি ঠিক এইভাবে না ঢুকিয়ে এইভাবে ঢুকিয়ে দেবো। এই দেখুন, আমি তাসের প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, অন্য তাসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি এবং এখন কারুর পক্ষে জানা সম্ভব নয় আমার তাসটা ঠিক কোন পজিশনে আছে, এমনকি আমিও জানি না কোথায় আছে। তো আপনি এবার একটা তাস পছন্দ করবেন, তার মানে কি করতে হবে, খুব তাড়াতাড়ি আমি আবার এই কার্ডগুলোকে আগের মতন রিফিল করব এবং খুব তাড়াতাড়ি যে কোনো জায়গায় আপনি স্টপ বলবেন, খুব তাড়াতাড়ি বলবেন, পুরো তাসের প্যাকেট যেন আমার হাত থেকে বেরিয়ে না যায়। আপনি রেডি তো? বলুন স্টপ, স্টপ এখানে। আচ্ছা, ভেরি গুড। তাহলে এটা হচ্ছে আপনার তাস। আচ্ছা, যেহেতু আমি একা এই ম্যাজিকটা ডেমনস্ট্রেশন দিচ্ছি, আমি তাসটা দেখছি, কিন্তু সত্যি সত্যি কিন্তু আমি এই তাসটা দেখব না। যখন আমি পারফর্ম করব দর্শকের সামনে বা আপনি যখন পারফর্ম করবেন, তাসটা কি তাস আপনি দেখবেন না। এক্ষেত্রে আমি দেখে নিচ্ছি। তো সেভেন অফ স্পেডস মনে রাখবেন, এটা দর্শকদের সিলেক্টেড কার্ড, আপনি জানেন না। তাসটাকে রেখে দেওয়া হচ্ছে, বাকি তাস উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। তারপর আপনি বলছেন যে দেখুন, এক প্যাকেট তাস, এক প্যাকেট তাসের মধ্যে থেকে দুখানা তাস বেছে নেওয়া হয়েছে এবং তার মধ্যে থেকে কিছু তাস ওপরে চাপিয়ে দেওয়া হয়েছে সিলেক্টেড কার্ডের উপরে। আপনিও ইচ্ছা করলে এই তাসের প্যাকেটটাকে রিফিল করে দিতে পারেন বা শাফল করে দিতে পারেন। কেমনভাবে শাফল করবেন? আপনি কয়েকবার কাট করে দিন, কমপ্লিট কাট। এই যেমন ধরুন এই কিছু তাস নিয়ে তাসগুলোকে মিশিয়ে দেওয়া হচ্ছে, এই হচ্ছে কমপ্লিট কাট।
তো দর্শকের হাতে আপনি দিয়ে দিচ্ছেন, তারা তাসের প্যাকেটটাকে কাট করে দিচ্ছে, যতবার ইচ্ছা কাট করতে পারে, কোনো ব্যাপার না। কিন্তু সবাই এই মুহূর্তে এগ্রি করবে আপনার সাথে যে ওই দুখানা তাস কোথায় আছে এই প্যাকেটের মধ্যে, কারুর পক্ষে সেটা জানা সম্ভব নয়। তা আপনি বলছেন যে ঠিক আছে, আমার তাসটা তো উল্টো করা আছে, সুতরাং আমার তাসটা খুঁজে বার করা খুব সোজা, কিন্তু আমি যেটা করব একটা কোইন্সিডেন্স তৈরি করব। যেহেতু আমি মেন্টালিজম জানি, একটা এমন কোইন্সিডেন্স তৈরি করব যে আপনার তাস আমার তাস একই পজিশনে থাকবে। কেমন? তাহলে কি করতে হবে তার জন্য? তার জন্য কি করতে হবে, যেটা করতে হবে সেটা হচ্ছে আমি দুটো ভাগে ভাগ করব তাসের প্যাকেটটিকে। এক প্যাকেট তাসে বাহান্নটা তাস থাকে, সুতরাং ছাব্বিশটা ছাব্বিশটা দুই ভাগে ভাগ করব। আমি দুটো দুটো করে কাউন্ট করছি। এই দেখুন, দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, চব্বিশ, এই হচ্ছে ছাব্বিশ। এই ছাব্বিশটা তাস এখানে রাখছি, আর বাকি ছাব্বিশটা তাস এখানে রাখা হয়েছে এবং একসাথে দুটোকে ডিল করা হবে। দর্শকরা যদি চায় এই প্যাকেটটাকে তারা ডিল করতে পারে বা এই প্যাকেটটাকেও তারা ডিল করতে পারে, কোনো অসুবিধা নেই। যেহেতু আমি একা দেখাচ্ছি, আমি দুটো তাস একসাথে একসাথে ডিল করছি। ঠিক সেই জায়গায় গিয়ে থামবো যেখানে আমার ফেস আপ করা মানে উল্টানো তাসটা আছে। চলুন শুরু করছি। কোথায় আছে আমরা কেউ জানি না। তাসের প্যাকেট থেকে একসাথে একই জিনিস করা হচ্ছে, যেটাকে বলা হয় কোইন্সিডেন্স করার জন্য। এই দেখুন, এই হচ্ছে আমার তাস, আর এই হচ্ছে এক তাস। এটা যে কোনো তাস হতে পারত, তাই না? কিন্তু একই পজিশনে দুটো তাস এসেছে, কিন্তু এটা যে কোনো তাস নয়, আপনার selected seven of spades. Seven of spades আর আমার তাস একই পজিশনে এসেছে। এটাকে বলা হয় কোইন্সিডেন্স। তবে আমি আপনার মাইন্ডকে কন্ট্রোল করে এই কোইন্সিডেন্সটাই করিনি, এর চেয়েও গভীরে আমি গেছি। কেন জানেন? দেখুন, তাসের প্যাকেট শাফল করা হয়েছে, সবকিছু করা হয়েছে, আপনারা নিজেরা কাট করেছেন, সব রকম তাস মিশিয়ে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও এই তাসটা হচ্ছে একটা টেক্কা, এই তাসটা হচ্ছে একটা টেক্কা, এই তাসটাও একটা টেক্কা, আর এটাও একটা টেক্কা, মানে চারটে এস বেরিয়ে এসছে।
শুধু তাই নয়, আমি আরো গভীরে আপনার মনের মধ্যে ঢুকেছি এবং আপনার মনকে এমনভাবে কন্ট্রোল করেছি যে আপনি যখন কার্ডগুলোকে কাট করছিলেন তখন কার্ডগুলোকে এমনভাবে আমি কন্ট্রোল করেছি আপনার হাতে যে এখানে আছে কালো টেক্কা, আর এর নিচে যে তাসগুলো আছে সেগুলো সব কটা হচ্ছে কালো তাস। এই দেখুন, প্রত্যেকটা তাস হচ্ছে কালো তাস। কালো তাসের কালো টেক্কায় লাল টেক্কা, আর এখানে আছে সব লাল তাস। এই দেখুন, একটাও কালো তাস নেই, লাল তাস। এখানে আছে কালো টেক্কা, তাই আছে এখানে নিচে আছে সব কটা কালো তাস, আর এখানে হচ্ছে লাল টেক্কা, তাই এখানে এর নিচে চলে গেছে সব লাল তাস। আশ্চর্য ব্যাপার, পুরো প্যাকেট আলাদা আলাদা হয়ে গেছে। কেমন লাগলো এই অদ্ভুত সুন্দর ম্যাজিকটি? ম্যাজিকের কনভেনশনে এই ম্যাজিকটি দেখিয়ে Aldo Colombini সব দর্শকদের একদম স্তম্ভিত করে দিয়েছিলেন। আজকে আপনি এই ম্যাজিকটা শিখবেন, প্র্যাকটিস করবেন এবং দর্শকদেরকে দেখিয়ে অবাক করে দেবেন। চলুন তাহলে দেখি এটা কিভাবে সম্ভব। দেখুন, লাল তাসগুলোকে আগে আগে এক প্যাকেট তাসের মধ্যে থেকে লাল তাসগুলোকে বার করে নিন। যত লাল তাস আছে বার করে নিন। এগুলো হচ্ছে লাল তাস, এগুলোকে এক জায়গায় করে নিন। আর লাল টেক্কা দুটোকে আলাদা করে বাইরে রাখুন। পুরো সেট আপটাকে আপনাকে তৈরি করতে হবে। সেট আপ বলা হয়, মানে প্যাকেটটাকে সেট করতে হবে। এটা দর্শকদের আড়ালে বা ম্যাজিক দেখাবার আগে আপনাদের করতে হবে। ঠিক তেমনি কালো তাসগুলোকেও আলাদা করে নিন এবং কালো টেক্কা দুটোকে বার করে রাখুন। এই দেখুন, লাল টেক্কা, কালো টেক্কা, আর এখানে আছে বাকি কালো তাস। এগুলো যেমন ভাবে ইচ্ছা থাকতে পারে, কোনো অসুবিধা নেই। লাল তাসগুলো যেমন ভাবে ইচ্ছা মেশানো থাকতে পারে, কোনো অসুবিধা নেই। এবার আপনাকে সেট কেমন ভাবে করতে হবে। লাল তাসগুলো ধরুন, লাল তাসের উপরে উপরে একটা লাল টেক্কা দিন, আর এর নিচে আরেকটা লাল টেক্কা দিন। তার মানে লাল টেক্কা, বাকি তাসগুলো, নিচে আছে লাল টেক্কা। ঠিক কালো তাসগুলোকেও তাই করুন, ওপরে একটা কালো টেক্কা আর নিচে একটা কালো টেক্কা থাকবে। মানে আর এই দুটো টেক্কার মাঝখানে বাকি কালো তাসগুলো যেরকম ভাবে ইচ্ছা মেশানো থাকতে পারে, কোনো অসুবিধা নেই। এইবার এই প্যাকেটের এই প্যাকেটটা এর উপরে চাপিয়ে দিতে পারেন বা এই প্যাকেটটা এর উপর চাপিয়ে দিতে পারেন, কোনো ব্যাপার না। আমি এইভাবে চাপিয়ে দিচ্ছি তাসগুলোকে।
তাসের প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখুন। এবার যখন আপনার এই ম্যাজিকটা দেখাবার দরকার হবে তখন আপনি দর্শকদেরকে কোইন্সিডেন্স সম্বন্ধে কিছু বলবেন। অ্যাট the same time ঠিক সেই সময় আপনি তাসের প্যাকেটটাকে শাফল করবেন। এটা এমন একটা ফলস শাফল আপনি করছেন, এটা নাম হচ্ছে আয়ারল্যান্ড শাফল। এই আয়ারল্যান্ড শাফলটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এই শাফলটায় অন্যান্য তাসগুলো সব ঘেটে যাবে, এইদিক ওদিক হয়ে যাবে, ঠিক কথা, কিন্তু টেক্কাগুলো তার পজিশনে ঠিক থাকবে। একদম ঘাবড়াবেন না, খুব সোজা শাফল। আপনাকে তাসের প্যাকেটটা কিভাবে ধরুন মনে রাখবেন, আরেকবার দেখিয়ে দিচ্ছি আমি। এখানে আছে কালো টেক্কা, বাকি কালো তাস, এখানে আছে কালো টেক্কা, তার পাশেই আছে লাল টেক্কা, লাল তাস, আর নিচে আছে লাল টেক্কা। এবার আমি শাফল করছি। আয়ারল্যান্ড শাফলে তাসগুলো উল্টে যেতে পারে, মানে লালের জায়গায় কালো তাসগুলো চলে আসবে আর কালো তাসের জায়গায় লাল চলে আসবে, কিন্তু টেক্কাগুলো পজিশন চেঞ্জ হবে না। কিভাবে তাসগুলোকে এভাবে ধরুন, একটা একটা করে তাস এই আঙুল দিয়ে টেনে নিন। এই দেখুন একটা একটা করে নিচ্ছেন, আর আপনি কিন্তু এই দিকে কনসেন্ট্রেট না করে দর্শকের সঙ্গে কথা বলছেন। দুটো তিনটে তাস চলে যাওয়ার পর আপনি একসাথে চারটে পাঁচটা করেও তাস নিতে পারেন, তিনটে চারটে করে তাস নিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যখন মোটামুটি মাঝামাঝি চলে আসবে তখন আবার একটা একটা করে আপনাকে তাস টানতে হবে এই হাতে, বাঁ হাতে। এই দেখুন আমি এখনো মাঝামাঝি আসিনি, দুটো তিনটে করে টানছি। এইবার দেখুন মাঝখানে যখন চলে এসেছি আমি একটা একটা করে তাস নিচ্ছি। আবার মাঝখানটা যখন পার হয়ে যাবে, এই দেখুন মাঝখান যখন পার হয়ে যাচ্ছে তখন আবার আমি একসাথে দুটো তিনটে করে তাস নিতে পারি। এই দেখুন দুটো তিনটে করে তাস নিচ্ছি। আবার যখন শেষের দিকে চলে আসছে তখন আবার সিঙ্গেল সিঙ্গেল কার্ড নিচ্ছি, নিয়ে ওপরের তাসটা ওপরে রেখে দিচ্ছি। লাস্ট কার্ডটা উপরে থাকবে, কারণ এটাও একটা টেক্কা। তাহলে কি হচ্ছে দেখুন, তাসের প্যাকেটটাকে এবার আমি স্প্রেড করে দেখাচ্ছি। এইদিকে কালো তাস ছিল, কিন্তু সেখানে এখন লাল তাস আছে, কিন্তু শুরু হচ্ছে লাল টেক্কা দিয়ে, আর এই লাল তাসের পরে শেষ হচ্ছে আরেকটা লাল টেক্কা দিয়ে। আবার তার পাশে আছে কালো টেক্কা, তারপর কালো তাসগুলো যেরকম ভাবে ইচ্ছা সাজানো আছে, আর এখানেও আছে কালো টেক্কা। তার মানে এই শাফলটা করবার পরে কোনো কিছুই বদলায়নি। মাঝখানে তাসগুলো যেমন ইচ্ছা চেঞ্জ হতে পারে, পজিশন লাল এবং কালো পজিশন চেঞ্জ হতে পারে, কিন্তু টেক্কা তার ঠিক নিজের জায়গায় আছে। এবার আপনি চলে যাচ্ছেন পরবর্তী স্টেপে। এই স্টেপটা কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখবেন। আপনি বলবেন যে আমি এরকমভাবে রিফিল করছি, যে কোনো জায়গা থেকে একটা তাস আমি বেছে নেব, বা আপনি যেটা করতে পারেন সেটা মাঝখানের ওপর থেকে একটা তাস আপনাকে নিতে হবে। মানে আপনি জাদুকরকে তাস নিতে হবে মোটামুটি হাফ তাসের ওপরের দিক থেকে। তাহলে ধরুন আমি এইভাবেও নামিয়ে রাখতে পারি, বা আমি যেটা করি সেটা হচ্ছে আমি তাসের প্যাকেট রিফিল করি, করে যখন উপরের দিকে চলে আসছে থেমে যাই, থেমে গিয়ে বলি যে এটা আমার তাস, এই তাসগুলো এর উপর চাপিয়ে দিন। চাপিয়ে দেওয়ার পর বলবেন যে দেখুন আমার সিক্স অফ ডায়মন্ডস হচ্ছে আমার কার্ড, মনে রাখবেন। আর আমি এই সিক্স অফ ডায়মন্ডসটাকে এই প্যাকেটের মধ্যে উল্টো করে রাখছি। এই বলে তাসের প্যাকেটটা নিজের দিকে নিন এবং এগুলোকে স্প্রেড করে দিন। এভাবে যে স্প্রেড করতে হবে এমন কোনো মানে নেই, আপনি যদি না পারেন এভাবেও করতে পারেন, এভাবেও করতে পারেন। কিন্তু আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে তাসগুলো আছে লাল এবং কালো যেখানে মিশছে সেখানে আপনি দেখতে পাবেন একটা লাল টেক্কা আর একটা কালো টেক্কা। এই তাসটাকে তার মধ্যে উল্টো করে ঢুকিয়ে দিতে হবে। এই দেখুন লাল টেক্কা কালো টেক্কা, তার মাঝখানে চলে যাচ্ছে আমার তাসটা উল্টোভাবে। কিন্তু এটা দর্শকেরা দেখবে না। আপনি এইভাবে তাসগুলো ধরে থাকবেন এবং এই তাসটাকে বলবেন যে আমি যে কোনো জায়গায় মাঝখানে ঢুকিয়ে দিচ্ছি, কিন্তু সেটা সত্যি কথা নয়। আপনি যে কোনো জায়গায় ঢোকাচ্ছেন না, আপনি জানেন কোথায় ঢোকা ঢোকানো হচ্ছে, দুটো টেক্কার মাঝখানে। তারপর বলুন যে আপনাকে একটা তাস পছন্দ করতে হবে, কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে। তার কারণ ওনাকে একটা তাস নিতে হবে এই কার্ডগুলোর নিচ থেকে, মানে তাসের প্যাকেটের মোটামুটি নিচের হাফ থেকে, বটম হাফ থেকে একটা কার্ড ওনাকে সিলেক্ট করতে হবে। সেই জন্য ওনাকে চট করে স্টপ বলতে হবে। যদি উনি লেট করেন, ধরুন আপনি রিফিল করছেন, উনি লেট করছেন, তখন পুরো তাসটা ফেলে দিন। ফেলে দিয়ে বলুন না না না, এত দেরি করলে চলবে না, আপনাকে খুব তাড়াতাড়ি বলতে হবে, বুঝেছেন? তাহলে আপনি আবার রিফিল করছেন, উনি হয়তো বললেন স্টপ, বললেন এটা আপনার তাস আমি দেখছি না। আপনি কিন্তু দেখবেন না। এখানে হচ্ছে ক্লাবসের রাজা। এই তাসগুলোকে এখানে চাপিয়ে রেখে দিন, হাতের তাসগুলো, আর এগুলো যেগুলো পড়ে আছে সেটা উপরে চাপানো হবে। বলবেন যে আপনার তাসটা দেখে রাখুন, মনে রাখুন, ক্লাবসের রাজা, এখানটা রাখুন ক্লাবসের রাজাকে, বাকি তাসগুলোকে ওপরে চাপিয়ে দিন এইভাবে। ব্যাস, আপনার কাজ শেষ। এবার আমরা যেটা করতে পারি, আপনি হয়তো দেখেছেন যে আমি একটা শাফল করেছি, আবার তাসগুলোকে মিশিয়ে দিয়েছি। এটা কিন্তু মেশানো হয়নি, আমি শার্লিয়ার শাফল ইউজ করেছি। শার্লিয়ার শাফল আপনি যদি জানেন তো খুব ভালো কথা, আমি আপনাকে দেখিয়েও দিচ্ছি, কিন্তু যদি আপনি না করতে চান করবেন না, দরকার নেই, কারণ তার পর মুহূর্তে দর্শকরা তাসগুলো কাট করবে, কমপ্লিট কাট নিজের হাতে করবে। আচ্ছা, শার্লিয়ার শাফল কি? শার্লিয়ার শাফলও দেখতে মনে হবে যে আমি তাসগুলো উল্টোপাল্টা করে দিচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি করছি না। এই দেখুন, ওপর থেকে কয়েকটা তাস নিচ্ছি, আট দশটা তাস, এবার নিচ থেকে কয়েকটা তাস ওপরে পাঠিয়ে দিচ্ছি। এই যে নিচ থেকে কয়েকটা তাস এই তাসের ওপরে রাখছি, তারপর উপর থেকে কিছু তাস এই প্যাকেটের নিচে রাখছি, আবার নিচ থেকে কিছু তাস এই প্যাকেটের ওপরে রাখছি, ওপর থেকে নিচে আর নিচ থেকে ওপরে, ওপর থেকে নিচে।
এইটা যখন করা হচ্ছে, দর্শকরা কিন্তু অজান্তেই বুঝতে পারছে যে তাসের প্যাকেটটাকে আপনি শাফল করে দিচ্ছেন বা মিক্স করে দিচ্ছেন। দর্শকদের দিন বলুন যে কমপ্লিট কাট করে দিন। ওনারা কমপ্লিট কাট করছে। প্রত্যেকবার কিন্তু এই কাট করবার পর বাকি তাসগুলো উপরে চাপিয়ে দিতে হবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দর্শকরা কমপ্লিট কাট যতবার ইচ্ছা করতে পারে, যখন তারা বুঝবে বা বিশ্বাস করবে যে তাসগুলোর পজিশন কেউ জানে না, তখন আপনি তাসের প্যাকেটটাকে নিয়ে এখানে ছড়িয়ে দিন। ছড়িয়ে দিয়ে আপনি বলুন যে আপনার তাসগুলো কোথায় আছে কেউ জানে না, আমার তাস তো দেখা যাচ্ছে, কিন্তু আপনার তাসটা কোথায় আছে কেউ জানে না। আপনি অ্যাকচুয়ালি লক্ষ্য করছেন যে আপনার ফেস আপ করা তাসটা কোথায় আছে, তাসের প্যাকেটের নিচের দিকে আছে, তাহলে ম্যাজিকটা হবে না। আপনার এই তাসটা ওপরে আর দশ থেকে পনেরোটা তাসের মধ্যে থাকতে হবে। তখন এইবার আপনি গুটিয়ে নিয়ে বললেন যে তাহলে পরে কারোর পক্ষে জানা সম্ভব না, এই বলে উপর থেকে কিছু তাস নিয়ে রাখুন, ক্যাজুয়ালি কথা বলতে বলতে কেটে দিন। এবার দেখুন আপনার সিলেক্টেড কার্ডটা উপর থেকে দশ থেকে পনেরোর মধ্যে আছে, এইখানে হচ্ছে আপনার কার্ড। এটা কিন্তু খুব ক্যাজুয়ালি আপনি করছেন। করবার পর বলছেন যে দেখুন তাসের প্যাকেট কাট হয়েছে, শাফল হয়েছে, আপনি সিলেক্ট করেছেন, আমি সিলেক্ট করেছি, দুই ভাগে ভাগ করব, সমান দুই ভাগে, দুটো দুটো করে আমি তাস গুনছি, ছাব্বিশটা এদিকে ছাব্বিশটা ওদিকে। এই বলে দুটো দুটো করে তাস গুনুন, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠেরো কুড়ি বাইশ চব্বিশ ছাব্বিশ। একটা একটা করে কিন্তু গুনবেন না বা উল্টে দিয়ে গুনবেন না, মানে এক দুই করে গুনলে সিকোয়েন্সটা উল্টো হয়ে যাবে। সুতরাং ঠিক এইভাবে গুনতে হবে। গুনবার পর এই তাসগুলোকে এখানে রাখুন, এই তাসগুলোকে এখানে রাখুন। স্টেপগুলো কিন্তু মিস করলে হবে না। এবার আর আপনার কিছু করার নেই, ওপর থেকে তাস আপনি ডিল করবেন। আপনার তাস এই প্যাকেটে প্রথম দেখা দেবে, আর এই প্যাকেটের তাসটা হবে ওনার কার্ড। ওনার কার্ডটা মনে আছে, কিং অফ ক্লাবস। আপনার কার্ড সেটাও নিশ্চয়ই মনে আছে। চলুন আমরা একসাথে ডিল করছি। ডিল করতে করতে দেখা যাক কোথায় আমাদের থামতে হবে। আমাদের থামতে হবে ঠিক একই একটাই পজিশনে যেখানে আমার কার্ডটা ফেস আপ দেখা দেবে। এই দেখুন, এই হচ্ছে আমার কার্ড। এবার সকলকে বুঝিয়ে দিন যে এই কার্ডটা যে কোনো একটা কার্ড হতে পারে এক প্যাকেট তাসের মধ্যে, আর কিন্তু তা হয়নি, কারণ আমরা একই জিনিস একই সাথে করেছি ডিলিংটা। সুতরাং এটা আর অন্য কোনো তাস নয়, আপনাদের সিলেক্টেড কিং অফ ক্লাবস।
চমকে যাবে দর্শকরা, একেবারে চমকে যাবে। আচ্ছা, এই দুটো তাসকে আলাদা করে রাখুন। তারপর বলুন যে শুধু তাই নয়, আমি এইটুকুই কোইন্সিডেন্স করিনি, আমি আপনার ব্রেনের আরো গভীরে গিয়ে আপনার ব্রেনটাকে পুরোপুরি কন্ট্রোল করেছি। এই দেখুন, এই তাসগুলো কিন্তু আর অর্ডিনারি কার্ড নয়, এটা একটা টেক্কা, এটাও টেক্কা, এটাও টেক্কা, আর এটাও টেক্কা। এটা অটোমেটিক্যালি হবে। আর এটা হচ্ছে কালো টেক্কা, সুতরাং এর নিচে যে তাসগুলো আছে প্রত্যেকটা তাস হচ্ছে কালো তাস। এই দেখুন, কালো তাস কালো টেক্কার নিচে। এটা হচ্ছে লাল টেক্কা, আর এর নিচে যে তাসগুলো আছে প্রত্যেকটা হচ্ছে লাল তাস, লাল তাস, লাল টেক্কা। এটা হচ্ছে কালো টেক্কা, আর এর নিচের তাসগুলো হচ্ছে প্রত্যেকটা কালো। আর এটা হচ্ছে লাল তাস, আর এর নিচের তাস প্রত্যেকটাই হচ্ছে লাল তাস। দর্শকরা এই জায়গায় এসে একদম চমকে যাবে, আমি আপনাদের কথা দিচ্ছি। এই ম্যাজিকটি অত্যন্ত সুন্দর ম্যাজিক, প্র্যাকটিস করুন, দেখিয়ে দর্শকদের অবাক করে দিন। শাফলগুলোকে, ফলস শাফলগুলোকে বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করবেন। কোনো প্রশ্ন থাকলে লিখে জানাবেন। আশা করি আজকের টিউটোরিয়াল আপনাদের ভালো লেগেছে। পরবর্তী টিউটোরিয়ালে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। দর্শকদেরকে হাসান, ম্যাজিক দেখিয়ে অবাক করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ম্যাজিক দেখাতে থাকবেন। নমস্কার, বাই বাই।